কি করছো তুমি?
হুম, এই ফোন ঘাটি।
কি করছো? আজকে তো ছুটি গেল, কোথাও তো নিয়ে গেলে না, সারাদিন ঘরে বসে রয়েছি।
হ্যাঁ, কি করতে হবে বলো তাহলে?
চলো ফুচকা খেয়ে আসি, খুব ইচ্ছা করছে।
আবার বাইরের খাবার?
চলো
আবার বাইরের খাবার? চলো, যদি ফুচকা খেতে ইচ্ছা করে তাহলে আমি এখনই ফুচকা করে দেবো তোমাকে, কিন্তু বাইরের থেকে খেতে দেবো না।
চলো। হুম, বাইরে গিয়ে খাই।
দোকানের থেকে যদি সুন্দর আমি তোমাকে না করে দিতে পেরেছি তারপরে আমাকে বলো, করে দিই, টেস্ট করো, সেটা যদি দোকান থেকে বাজে হয় তারপর আমাকে বলো, ঠিক আছে?
ঠিক আছে তাহলে চলো এখনই খাবো।
চলো ঝটপট করে দেবো, চলো।
ওঠো। ফুচকার জন্য আলু কাটা হচ্ছে, দেখো। একটা আলুই দেবে?
হুম হুম, বড় আলু তো একটাতেই হয়ে যাবে, কতটা লাগে? এটা এটা আগে সিটি দিয়ে সিদ্ধ করা হবে।
আলু আমার ভীষণ পছন্দ। কি সুন্দর হয়ে গেল। এইটুকু ছোট্ট একটা পাঁপড় এত বড় হয়ে যায় ফুলে।
দেখো,
দেখি দেখো, দেখেছো?
এবার এটা মাখতে হবে। এর মধ্যে কি কি যাবে দেখো, এই যে পেঁয়াজ কুচি, শসা কুচি, ধনেপাতা কুচি। ও একটা কথা, এটাতে তোমার হচ্ছে মটর দিলে বেশি টেস্ট হয়, মটর ভিজিয়ে সেটা কিন্তু আগের থেকে তো সোনা বলেনি, তার জন্য ওটা করা হয়নি, ওটা স্কিপ, তোমরা ওটা করে নিলে বেশি ভালো হবে।
আগে থেকে বলিনি কি মাথায় থাকে না? হুম,
না, ওটা তো ভিজিয়ে তারপরে সিদ্ধ করতে হবে, ভিজানোর টাইম দিয়েছো তুমি?
সকালবেলা ভেজাতে।
সকালবেলায় যদি বল, হ্যাঁ আগে থেকে বললে। আর আলু সিদ্ধর মধ্যে যদি সিদ্ধ লঙ্কা দেয় তাহলে টেস্ট ভালো হয়। এই যে সিদ্ধ লঙ্কা দেবো,
ঝাল কম দিও কিন্তু,
ঝাল খেতে পারে না শোনা একদম।
ঝাল আমি একদম খেতে পারি না।
তারপরে বিট নুন, চাট মশলা সব কিছু দিয়ে একটু লেবু দিয়ে মাখবো।
ভালো করে মাখাতে হবে।
যত বেশি ভালো করে মাখানো হবে ফুচকার, ফুচকার টেস্ট আসলে এই আলুতে আর হচ্ছে তোমার এই তেঁতুলের যে জলটা, এই দুটোর জন্যই বেশি ভালো হয়।
ওটাই। তেঁতুল গোলানো হয়ে গেছে।
তেঁতুল এমনি আমি ভিজিয়ে রেখেছি, এই যে এর মধ্যে অনেক, এর মধ্যে এখনও অনেক কিছু যাবে, দাঁড়াও তোমাকে দেখাচ্ছি।
ওয়াও, আহ, জিভে জল চলে এলো আমার। হলো তোমার আলু মাখা,
একদম আলু মাখা ডান। এবার টেস্টিংয়ের পালা। এই দেখো,
কি সুন্দর গন্ধ বেরাচ্ছে।
খেয়ে দেখো সব ঠিক আছে নাকি। ঠিক আছে,
হুম, ঝাল ঝাল টক টক, ওয়াও। এবার রেডি হচ্ছে আমার ফুচকার মোস্ট ফেভারিট জিনিস, তেঁতুলের টক ঝাল। দেখো কি দিচ্ছ তেঁতুলে?
এই যে তেঁতুলগুলা জল, তার মধ্যে প্রথমে দেবো বিট নুন, চাট মশলা, ধনেপাতা কুচি, শুকনো লঙ্কা দিলে ভালো হয়, বাট শুকনো লঙ্কা খাওয়া ভালো নয়, তাই সোনাকে আমি শুকনো লঙ্কা দেবো না।
শুকনো লঙ্কায় বুক জ্বালা করে প্রচণ্ড পরিমাণে। কাঁচা লঙ্কা বেস্ট, আর এই গরমে শুকনো লঙ্কা খাওয়া উচিত নয় বলো।
হুম একদম।
হ্যাঁ, কার কার জিভে জল এসেছে সত্যি কথা বলবে।
আমার তো অলরেডি জল চলে এসেছে। সব কিছু বানানো কমপ্লিট তো?
একদম।
আর কিছু বাকি আছে?
এবার শুধু ফাটিয়ে এর মধ্যে আলু ঢুকিয়ে জল দিয়ে তোমার মুখে পড়বে।
তাড়াতাড়ি দাও।
এই দেখো কত ক্রিস্পি, দেখেছো?
ওয়াও, একদম চটপটা আওয়াজ হচ্ছে। এর মধ্যে পড়ছে এই যে আলু,
আলু মাখা।
এবার হবে টক ঝাল।
এবার
আহ, তাড়াতাড়ি দাও।
খেয়ে বলো
হুম,
তাহলে কেমন হয়েছে বলো।
মনে হচ্ছে স্বর্গ, অমৃত খাচ্ছে, অমৃত।
তাহলে আমি এই জন্যই বলি দোকান থেকে খাওয়াবো না, বাড়িতে আমি করে খাওয়াবো।
সত্যি কথা, দোকানে ফুচকা অত টেস্ট হয় না। যত রকম ফুচকাই খাও না কেন, এই টক জলের ফুচকা সব থেকে বেস্ট। কিন্তু ইনি আবার অত খেতে পারে না। উনি কী দেখাবে জানো? Tomato ketchup, Mayonnaise এইসব দিয়ে আলু ভরে খাবে।
Sauce phuchka.
টক জলটা অতটা পছন্দ করে না।
ঠিক আছে, আমি একটু ট্রাই করছি। হ্যাঁ,
খাও, কোনটা বেস্ট বলো এবার।
Not bad, but ওইটা আরও টেস্টি।
আমার ফেভারিট টক জলের ফুচকা তো তুমি খেলে, এবার তোমার যেটা ফেভারিট বলছিলে,
হুম, সেটা তোমাকে খাওয়া তাই তো?
হুম, বানাও দেখি।
ঠিক আছে, এই যে বানাচ্ছি দেখো, আলু দিলাম, এবার যাবে মেয়োনি, তারপরে
হুম, টমেটো কেচাপ।
এর সঙ্গে কী লাগবে জানো আরও? ওই যে ভুজিয়া পাওয়া যায় না,
হুম, আহা দেখি টেস্ট করাও, তুমি খাও।
দেখেছো লুক? আগে তুমি খাও, খেয়ে বলো কেমন। তারপরে আমি তো খাচ্ছি, আছি কত বানিয়েছি দেখো, এতগুলো শেষ করবো এখন।
ভালো খেতে, বাট টক জলের কাছে একদম ভালো নয়, বাট ভালো খেতে।
আচ্ছা তোমরাই কমেন্টে বলো কার কোনটা ফেভারিট, জল ফুচকা না সস ফুচকা, তাহলে বুঝ।
বেশিরভাগ মানুষ জল ফুচকাই বলবে, আমি গ্যারান্টি।
আচ্ছা বেশ,
আর কার কার টক জল ফুচকা বেশি পছন্দ কমেন্টে জানিও। তাহলে আমরা এখন খাই, দেখা হচ্ছে আবার পরে একটা কোনো ভিডিওতে, ঠিক আছে? চলো টাটা।
টাটা টাটা।